দর্শক, আমি এই মুহূর্তে নবীগঞ্জ খেয়াঘাটে অবস্থান করছি। আমি কবির সোহেল। আপনারা জানেন যে বেশ অনেক দিন যাবৎ আমরা একটা বিষয় নিয়ে খুব কঠিন একটা অবস্থানে আছি। সেই বিষয়টা হচ্ছে নদী দূষণমুক্ত রাখা। আমরা এই শীতলক্ষ্যা নদী, আমাদের নারায়ণগঞ্জের উপর দিয়ে প্রবাহিত একটি মাত্র নদী, আমরা যেটি পেয়েছি, প্রকৃতি যেটা আমাকে দান করেছে আমাদের, সেই প্রকৃতির দান, সেই শীতলক্ষ্যা নদী। এই একটি মাত্র নদীকে কেন্দ্র করে নারায়ণগঞ্জের শিল্প প্রতিষ্ঠান থেকে শুরু করে সব ধরনের বাণিজ্য এবং উন্নয়ন, যত ধরনের সফলতা আছে সবগুলি আমরা এই শীতলক্ষ্যাকে দিয়েই আমরা নারায়ণগঞ্জবাসী পেয়েছি। এই শীতলক্ষ্যা নদীর সম্পর্কে আমি আপনাদের এখন কিছুটা বিষয় অবগত করব। সেই বিষয়টা হচ্ছে, এই নদীটাকে সুস্থ রাখার জন্য আমাদের নাগরিক যে দায়িত্ব আছে, বাংলাদেশের যারা জন্মসূত্রে বাংলাদেশি, তাদের প্রত্যেকের একটা দায়িত্ব থাকে যে আমাদের প্রকৃতিকে সুন্দর রাখার এবং প্রকৃতিকে দূষণমুক্ত রাখার যে একটা ব্যবস্থা, সেটা আমাদের নিজেকেই আমাদের রাখতে হবে। সেই বিষয়টাকে কেন্দ্র করে আমরা শীতলক্ষ্যা নদীর উত্তর এবং দক্ষিণ পর্যন্ত যেই সীমানাটা নির্ধারণ আছে, সেই সীমানার মধ্যে অনেকেই হয়তো পর্যবেক্ষণ করেছেন এবং এমনকি বিআইডব্লিউটিসিও জানে যে এই নদীটার দুপাশে কারা কারা অবৈধভাবে স্থাপনা তৈরি করে, শিল্প কারখানা তৈরি করে, বর্জ্য ফেলে নদীকে দূষণ করছে। এবং সেই সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সেটা হচ্ছে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন এবং বিভিন্ন ইউনিয়ন কাউন্সিল, যে যা মহকুমা, বিভিন্ন ধরনের পৌরসভা, যেমন এই নদীর পাশে তারাবো পৌরসভা আছে, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন আছে, তারপরে আপনার বিভিন্ন ধরনের যে সংস্থাগুলো আছে, তাদের নিজস্ব যে বর্জ্য ব্যবস্থাপনা, পয় নিষ্কাশন যে পানি, যেই ড্রেনেজ, যেই ময়লা পানিগুলো যে প্রবাহিত হচ্ছে, সেটা সরাসরি শীতলক্ষ্যার মধ্যে নির্গত করা হচ্ছে এবং ফেলে দেওয়া হচ্ছে। এই যে সরাসরি ফেলে দেওয়ার কারণে আমরা এই পানিটা সরাসরি মানুষের পর্যন্ত পৌঁছে যায়। সেটা কি আমাদের ব্যবহৃত পানি, আমরা যে ময়লা পানিগুলো বাসা থেকে ছেড়ে দিচ্ছি, সেই পানিটা আমার নদীতে প্রবেশ করছে এবং এই নদী পানিও আমরা ব্যবহার করি। আপনারা জানেন নদীর পানি বিভিন্নভাবে ব্যবহৃত হয়। আচ্ছা, আপনারা দেখুন তাহলে আমি নদীর পানি কীভাবে ব্যবহার হচ্ছে সেই বিষয়টি দেখাবো আপনাদের। দর্শক, এটা নবীগঞ্জ খেয়াঘাটের ঠিক দক্ষিণ পাশ দিয়ে যে সিঁড়ি আছে, এর পাশ দিয়েই সরাসরি আমাদের নগরে ব্যবহৃত যে ময়লা পানি, দুর্গন্ধজনিত পানিগুলা, এটা সরাসরি নদীতে এভাবেই ফেলে দেওয়া হচ্ছে, সরাসরি শীতলক্ষ্যা বুকে প্রবাহিত হচ্ছে। এটা এইভাবে বলা মানে কি জানেন? আপনি আপনার বাড়িতে ব্যবহৃত ময়লা আবর্জনা, প্রস্রাব, পায়খানা আমার গায়ে ছুঁড়ে মারছেন, তেমনটি একটা অবস্থা। মানে এই যে ফেলে দেওয়া সরাসরি শীতলক্ষ্যাতে। এইভাবে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের কয়েক হাজার ড্রেনের সংযোগ এই শীতলক্ষ্যার মাধ্যমে। এটা আপনারা মনে করবেন না শীতলক্ষ্যা পানি দূষিত হচ্ছে শুধু শিল্প কারখানার বজ্র দিয়ে, তা না, কিন্তু আমরা দেখছি যে সর্বোচ্চ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করছে আমাদের নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের যে ব্যবহৃত ময়লা পানি এবং বর্জ্য ব্যবস্থা সমস্ত ডাইরেক্ট নদীতে ছেড়ে দেওয়াটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা এবং সবচেয়ে বড় কলঙ্ক। এই বিষয়গুলোকে নিয়ে বিগত সময়ে আমি আমার প্রাক্তন মেয়র যিনি ছিলেন তাকে আমরা বিভিন্নভাবে নোটিশ করেছি, বিভিন্নভাবে আমরা পত্রপত্রিকায় সংবাদের মাধ্যমে উপস্থাপন করেছি যে আপনাদের বজ্র যে পানিটা আছে ব্যবহৃত, নগরে যে পানিটা ব্যবহৃত হয়, আমরা যে ট্যাক্সের মাধ্যমে আমরা যে কর প্রদান করছি নগরে বসবাস করার জন্য, সারা বছর যেই আমাদের থেকে আমাদের যে উপর চেপে দেয়া 20,000 30,000 টাকা করে এক একটা পরিবারের উপরে যে ব্যবস্থাপনা রাখা আছে, বজ্র ব্যবস্থা যে কর নিয়ে যাচ্ছেন আপনারা, সেই টাকাটা কোথায় ব্যবহার করছেন আপনারা? আপনাদের পানিটা সরাসরি নদীতে ছেড়ে দিচ্ছেন, এটা কোনো পিউরিফাই হচ্ছে না, রিফাইন হচ্ছে না বা কোনো ধরনের ফিল্টার ব্যবস্থা নাই। আপনারা সরাসরি নদীতে ফেলে নদীকে দায়বদ্ধ করে দিয়ে, নদীকে দূষণ করে দিয়ে, নদীকে ধ্বংস করে দিচ্ছেন। এই বিষয়টা আমি আরও কিছু বিষয় আপনাদের দেখাবো। আপনারা দেখছেন যে এখানে সরাসরি নদীতে প্রবেশ করছে এই পানিটা ড্রেনের মাধ্যমে এবং সরাসরি শীতলক্ষ্যাতে, এভাবেই সরাসরি শীতলক্ষ্যাতে ছেড়ে দেওয়া হচ্ছে। যার কারণে আমাদের এটা পরিবেশ দূষণ এমনভাবে হচ্ছে যে পরিবেশ দূষণটা কিন্তু সাধারণ মানুষে ক্ষতি করছে না, এই পরিবেশ দূষণ করছে আমরা নগরে ব্যবহৃত যেসব মানুষ আছেন তারাই এই জন্য দায়ী।
আসসালামু আলাইকুম। আমরা শীতলক্ষ্যা নদী দূষণের বিষয়ে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের উপপরিচালকের কাছে এসেছি কিছু বিষয়ে, কিছু তথ্য বা নদী নিয়ন্ত্রণ, নদীর যে বিষয়গুলো আছে তাদের ট্রাফিক সিস্টেমটা এবং সেই সাথে আমাদের দূষণের ব্যাপারটা নিয়ে আলোচনা করার জন্য, কিন্তু দুর্ভাগ্যক্রমে স্যার উপস্থিত নেই। তো আমরা এখানে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর এডি সাহেবকে পেয়েছি। তো ওনার সাথে মারুফ রায়হান সাহেব আছেন, ওনার সাথে আমরা জাস্ট, উনি নতুন জয়েন করেছেন সেই হিসেবে তারপরেও উনি সামান্য কিছু আলোচনা করবেন নদীর এই বিষয়গুলো যে কর্তৃপক্ষ কীভাবে দেখছেন এবং এটা নিয়ে কীভাবে কাজ করছেন। আসুন স্যারের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম। বিষয়টা হচ্ছে যে আমরা যে নদীর যে দূষণটা হচ্ছে, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন থেকে শুরু করে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানগুলো দূষণ তৈরি করছে, এই বিষয়ে বাংলাদেশ আভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ যারা নদীতে বিরাজমান, সারাদিন নদীতেই থাকেন, আপনাদের কাজগুলো নদীতে, এবং সেই সাথে ট্রাফিক সিগন্যাল, নানা ধরনের নিয়ম অনিয়মগুলোকে আপনারা ওয়াকিব ঠিক রাখেন আর কি। সে আমি জানতে চাচ্ছি যে নদী দূষণের বিষয়ে আপনাদের কোনো নলেজে আছে কিনা, বা এই ব্যাপারে আপনারা কোনো কাজ করছেন কিনা, বা কোনো কমিটি বা কোনো ধরনের চেষ্টা আছে কিনা, সে বিষয়ে একটু প্লিজ আপনি অবগত করবেন প্লিজ।
প্রথমত হচ্ছে নদীর বিষয়টা তো আমাদের অবশ্যই আমাদের দায়িত্বের মধ্যে পড়ে।
হ্যাঁ।
এবং আমাদের বিশেষ করে বন্দর ডিপার্টমেন্ট এই বিষয়ে কাজ করে।
আচ্ছা।
আমরা মেইনলি আমাদের, আপনি যেহেতু এই দপ্তরে এসেছেন, এই দপ্তরে হচ্ছে মেইনলি আমরা ট্রাফিক ম্যানেজমেন্ট নিয়ে কাজ করি।
হ্যাঁ।
ট্রাফিক ম্যানেজমেন্টের বিষয়গুলো আমরা যথাযথভাবে করার চেষ্টা করছি।
হুম।
এবং আপনি যদি এর বিষয়ে আরও বেশি মানে অতিরিক্ত যেগুলো জানা দরকার বা যে বিষয়ে আপনি স্পেসিফিক কোশ্চেন করতেছেন, সে বিষয়টা আমার ঊর্ধ্বতন কর্মকর্তা যিনি আছেন বা বন্দরের ডিপার্টমেন্ট যিনি আছেন ওনাকে বললে উনি আরও ভালো অ্যান্সার দিতে পারবেন আশা করা যায়।
হুম।
আর এছাড়া যে আমি যদি ট্রাফিক ম্যানেজমেন্ট বলেন, আমরা চেষ্টা করছি যে যাতে বাল্কের চলাচল বা অবৈধ যে যানবাহনগুলো চলতেছে যেগুলো, সেগুলোর ব্যাপারে আমরা হচ্ছে চেষ্টা করছি যাতে সেগুলো নিয়ন্ত্রণে রাখা যায় এবং কলিশন থেকে বাঁচা যায় এবং নিরাপত্তা নিয়ে মেইনলি আমরা কাজ করছি।
হুম। আচ্ছা।
এটা আমাদের ডিপার্টমেন্টের কাজ এবং আমরা করার চেষ্টা করছি।
আচ্ছা, আপনারা জানেন যে শীতলক্ষ্যায় 2 দিন পর পর যে বাল্কহেডের মাধ্যমে, যে ব্ল্যাক হেড নাকি ওগুলো কি বাল্কহেড, তো ওটার মাধ্যমে বিভিন্ন ট্রলারগুলোকে তারা ধাক্কা মেরে বিভিন্নভাবে বিভিন্ন দুর্ঘটনা ঘটে।
বাল্কহেড। হ্যাঁ।
এই বিষয়ে কিন্তু আপনাদের ট্রাফিক সিগন্যাল, আপনাদের যে ট্রাক সিস্টেম, এই সিস্টেমটা কতটুকু কার্যকর?
আচ্ছা, আমাদের তো কোনো ট্রাফিক সিস্টেম ওভাবে না। আমরা যেগুলো অবৈধ চলযান আছে সেগুলার কাগজপত্র না থাকলে বা রুট পারমিট না থাকলে আমরা রুট পারমিট দিয়ে থাকি।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমরা অন্যান্য যে শিডিউল ম্যানেজমেন্ট করে থাকি।
হুম।
তো সেগুলা মোটামুটি করার চেষ্টা করি এবং আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোভাবে হচ্ছে।
তবে এরকম নিউজ রিসেন্ট কোনো হয়েছে কিনা, এরকম কোনো নিউজ আমার কানে আসে নাই এবং আশা করি এগুলা মানে যদি কোনো নিউজ আসে আমরা সেভাবে ব্যবস্থা নেবো আর কি।
হুম। আচ্ছা, তো নদী দূষণের ব্যাপারে আপনাদের কোনো ইয়ে নাই যে আপনার?
হ্যাঁ, নদী দূষণ আমাদের অবশ্যই দায়িত্ব, কিন্তু এক একটা ডিপার্টমেন্টের এক একটা কাজ।
আচ্ছা,
আপনি একটু বন্দর ডিপার্টমেন্ট বললে ওনারা হচ্ছে একটু কথা বললে আপনি আরও ভালো তথ্য জানতে পারবেন।
বন্দর ডিপার্টমেন্টে কথা বললেই আমরা। আচ্ছা
আমরা ট্রাফিক ম্যানেজমেন্ট নিয়ে কাজ করি, মেইনলি আমরা এটা নিয়ে আপনাকে
আচ্ছা, ঠিক আছে, আমি ওনাদের সাথে অবশ্যই কথা বলবো। আপনি ভালো থাকবেন, আপনার জন্য আশু মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম। দর্শক, শীতলক্ষ্যা নদী নানাভাবে আমাদের কৃতকর্মে বিভিন্নভাবে কলঙ্কিত হচ্ছে। আপনারা যারাই কর্মকর্তা আছেন যে যে সেক্টরে, আপনারা দেখছেন তারা দায়িত্বভার গ্রহণ করছেন, কিন্তু এই দায়িত্বরত অবস্থায় শীতলক্ষ্যার প্রতি তাদের কতটুকু সুদৃষ্টি বা কতটুকু মনোযোগ সেটা আপনারা নিশ্চয়ই অবগত আছেন। আমরা নারায়ণগঞ্জ যারা বসবাস করছি, নারায়ণগঞ্জ শীতলক্ষ্যার উপকারিতা, প্রাকৃতিক যে একটা সুবিধা, এই সুবিধা আমরা ভোগ করছি, কিন্তু শীতলক্ষ্যার প্রতি মোটেও কারো কোনো সুদৃষ্টি নেই। বা শীতলক্ষ্যাকে কীভাবে সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা যায়, শীতলক্ষ্যা কীভাবে এই প্রবাহিত নদীটি কীভাবে আরও বেশি দূষণমুক্ত অবস্থায় আমাদের বিভিন্নভাবে সেবা প্রদান করবে, সে বিষয়ে আমাদের কারো কোনো মনোযোগ নেই। আপনারা দেখছেন প্রতিদিন শত শত জাহাজ চলছে, ওই জাহাজ থেকেও অনেক ময়লা নিক্ষেপ করছেন এই পানির মধ্যে সরাসরি, এবং নানাভাবে তাদের পয় নিষ্কাশনের যত ব্যবস্থা আছে সমস্ত শীতলক্ষ্যার মধ্যে সরাসরি তারা নির্গত করছে, যার কারণে যারা এই পথে যারা যাতায়াত করছে তারা শীতলক্ষ্যা নদীকে নানাভাবে দূষণ করছে এবং কলঙ্কিত করছে এবং কলুষিত করে আমাদের যে জীবন ব্যবস্থাকে আরও বেশি ঝুঁকির মুখে ফেলে দিচ্ছেন। এই বিষয়ে আমরা নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে যাব এবং ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তাদের সাথে আমরা কথা বলবো, দেখি ওনারা কি ভাবছেন। প্রিয় নগরবাসী, আমরা এই নদী দূষণের বিষয়ে আমি একজন নগরের বসবাসকারী এক সাধারণ নাগরিক, যিনি দিনমজুর, ওনার আমি মন্তব্য নেব এবং আমি জানবো ওনার আসলেই নদী সম্পর্কে ওনার কী চিন্তাভাবনা এবং নদীটা দূষণমুক্ত হলে তাদের উপকারিতা, এটা জানবো। আসুন আমরা তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইয়ার নাম কি?
আব্দুল রব।
আব্দুর রব। আব্দুর রব ভাই, আপনারা জানেন যে আপনি তো নারায়ণগঞ্জের মদনগঞ্জ এলাকার অধিবাসী, আর আপনি ওস্তাগারি কাজকর্ম করেন এবং এভাবে ছাগল পালন করার জন্য ওই যে কতগুলো ছাগল দেখতেছি, ছাগল নিয়েই সারাদিন নদীর পাড়ে আপনি অবস্থান করেন।
জি। জি।
তো এখন আপনাকে রব ভাই আমরা জানবো যে এই যে শীতলক্ষ্যা নদীটা, এই শীতলক্ষ্যা নদীর পাড়ে যেহেতু আপনি বসবাস করেন, এখানে পানি থেকে দুর্গন্ধ আসে, আগে ছিল না এটা, ছোটোকালে আমরা তখন দেখি তখন ছিল না। এই যে দুর্গন্ধ আসার জন্য আমরা যারা নগরবাসী, যারা যারা নগর পরিকল্পনা করেন, যারা নগরের চিন্তাভাবনা করেন, নগর নিয়ে কাজ করেন, তারা মনে করি যে এটা সিটি কর্পোরেশনের যে সুয়ারেজ ময়লা, যে পানি বা বাথরুমের যে ময়লা, প্রস্রাব পায়খানাগুলো নদীতে সরাসরি ছেড়ে দেওয়া হচ্ছে, এই ছেড়ে দেওয়ার কারণে এটা দুর্গন্ধ হচ্ছে।
না, আগে ছিল না।
এবং এই শিল্প কারখানাও আছে, কিন্তু প্রধান যে সমস্যা সেটা হচ্ছে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নগরের ময়লাটা, এই দূষিত পানিটা নদীতে পড়ার কারণেই এটা হয়। আপনি কি মনে করেন এটা কিভাবে কি হলে আপনি ভালো হয় আপনার জন্য?
আমার মনে হয় তো এখানে যারা মিল কারখানা করে দূষিত পানি ছাড়ে নদীর ভিতরে, সেই দূষিত পানি দিয়া দেখা গেছে যে কিনা নদীটা নষ্ট হয়ে যাইতাছে গা। এখন এটি যাদের যাদের কারখানা, মিল কারখানা আছে, যাদের বাথরুম আছে, তাদের ময়লাটি মেডিসিনের সাহায্যে তারা এটা পারে পরিষ্কার করতে, পরিষ্কার করতে।
হ্যাঁ, পরিষ্কার করতে। আর আর সিটি কর্পোরেশন কি পারে?
সিটি কর্পোরেশনের একটা উদ্যোগ নেওয়া দরকার, অবশ্যই দরকার এটা।
হ্যাঁ, যে এই বাথরুমের পানিটা সরাসরি যাতে নদীতে না ছাড়ে।
এইভাবে নদীতে বাথরুমের পানি যাতে না আসে, এই পানি দিয়ে আমরা গোসলও করি, এটা আমরা আগে খাইতাম, এখন খাইতে পারতাছি না।
হ্যাঁ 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 হ্যাঁ,
মানুষের রোগবালাই আগে হইলে দেখা গেছে যে এই নদীর মধ্যে গোসল করলে রোগবালাই যাইতো গা।
জি,
অসুখ বিসুখ হইলে দেখা গেছে নদীতে একটু পানি খাইলো কিংবা একটা ডুব দিল, শান্তি হয়ে যেত গা।
হ্যাঁ, শান্তি, চিত্তের সুখ। হ্যাঁ, রাইট, হচ্ছে না।
এখন তো ওইটা হইতাছে না।
হ্যাঁ,
এখন সিটি কর্পোরেশনেও এটা উদ্যোগ নেওয়া দরকার অবশ্যই, অতি শীঘ্রই এটা উদ্যোগ নেওয়া দরকার।
জি, যাতে এই পানিটা যাতে তারা অন্য ব্যবস্থা করে, রিফাইন করে, যেটা নয় ময়লা পানিটা না ফেলায়, এইটাই আমরা চাই, আমাদের দাবি, আপনার দাবি।
অন্য একটা মেডিসিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই চাই, আমাদের দাবি এইটা। হ্যাঁ, আমার দাবি এইটাই।
ঠিক আছে ভাই, হ্যাঁ, ধন্যবাদ। আপনার কি সমস্যা আপনার?
আঙ্গো কি সমস্যা
আপনি কেন, আমি বলি, আপনি কেন এই পানি ব্যবহার করতেছেন? এই পানিতে ময়লা আবর্জনা, দুর্গন্ধ, এইটাতে ডায়রিয়া হতে পারে, স্কিন ডিজিজ, চর্মরোগ হতে পারে, খুজলি অ্যালার্জি হতে পারে। আপনি এটা কেন ব্যবহার করেন?
ভাই? আমার পানির অভাব, পানি চাই একটা পানি, একদূর পানি নাই।
আচ্ছা, হ্যাঁ
একজনে পানি দিছে কালকে, একজনে একটা ডাম আর দুটা বল।
হ্যাঁ হ্যাঁ,
কয় কি আঙ্গর স্যার তোকে উদ্ধার নাই, আমরা পানি দিলে তোর পানি পাবি না, পাইতি না।
আচ্ছা আচ্ছা, তাই আপনার পানির কোনো ব্যবস্থা নাই, আপনি বাধ্য হয়ে শীতলক্ষ্যার এই পচা পানি, দুর্গন্ধজনিত পানি আপনি ব্যবহার করছেন।
না না না, হ্যাঁ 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 ভাই, আমি আজ আমি এই নারায়ণগঞ্জে বিয়ে অন্তত পানি ব্যবহার করি।
হ্যাঁ, আচ্ছা, তাইলে আপনার দাবি কি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন যাতে ময়লা পানি না ফেলে নারায়ণগঞ্জের এই শীতলক্ষ্যায়, এইটা দাবি করেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যারা যাতে নদীটা পরিষ্কার থাকে, যাতে বঙ্গোপসাগর থেকে যে পরিষ্কার পানিটা আসে, হ্যাঁ, পদ্মা নদী থেকে যে পানিগুলো আসে, প্রাকৃতিক পানি, ওই তরতাজা তরল পানিটা, সুন্দর পানিটা আমরা চাই।
হ্যাঁ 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 হ্যাঁ। আমরা এমন এই যে এক কান্দা গু মাছের ময়লা বাসায়, আরেক কান্দা আমরা গোসল করে কাপড় ধুই প্রতিদিন, দিনে তিনবার আই, দিনে ওই পানি নাই,
হ্যাঁ, তা দেখেন কত কষ্ট, দিনে তিনবার আসতে হয়। যাক, আপনি ভালো থাকেন। আর আমরা এই আপনার এই দাবিটা আমরা নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন এবং বিআইডব্লিউটি যারা কখন দায়িত্বরত আছেন নদীর, তাদের কাছে পৌঁছে দেব।
শুধু হয়তো কিছু দেয় নাই। এই যে ফেলাটার মানুষেরও কয় আপনি পানি নাই না, এই যে আল্লাহ কিছু দেয় নাই।
না, আল্লাহ সবাই কিছু দিছে, কিন্তু মানুষ খারাপ, আমরা মানুষকে মানুষে ধ্বংস করতেছি।
না দেয় নাই। হ্যাঁ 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 হ্যাঁ, এটি কথা।
ভালো থাকবেন।
আচ্ছা, ভালো আছেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
একদিকে নগরবাসীর অসচেতনতা, অন্যদিকে দায়িত্বপ্রাপ্ত কর্তৃপক্ষ যারা আছে সবার মধ্যেই একটা দায়বদ্ধতাহীনতা এবং দায়ভার গ্রহণ না করার যে প্রবণতা, তার জন্যই এই অবস্থা। দেখুন, আমাদের নগরে ব্যবহৃত যেসব অধিবাসী আছে, যারাই বসবাস করছে, তারা যত্রতত্র এইভাবে ময়লা আবর্জনা ফেলছে এবং এই ময়লাগুলো পরক্ষণেই আমাদের নদীর সাথে মিশে নদীতে মিশে যাচ্ছে, যার কারণে এই ময়লাগুলো একসময় নদীর মধ্যে ভাসতে থাকে এবং সুয়ারেজ পানির যে ড্রেনের মাধ্যমে পায়খানা প্রস্রাবের যাবতীয় ময়লা পানিগুলো আমাদের শীতলক্ষ্যায় সরাসরি চলে যাচ্ছে, যার কারণেই আমাদের এত সুন্দর একটা শীতলক্ষ্যা, যেখানে মানুষের জীবন জীবিকার জন্য বিরাট একটা প্রাকৃতিক একটা অবস্থান, যে জিনিসটা দিয়ে মানুষ দূর দূরান্ত থেকে এসে এই নদীর উপর পাশে আশেপাশে ব্যবসা বাণিজ্য করছেন এবং নানাভাবে উপকৃত হচ্ছেন, সেই নদীকে এভাবেই ময়লা ফেলে নদীকে দূষণ যুক্ত করে নানাভাবে অত্যাচারিত হচ্ছে আমাদের শীতলক্ষ্যা নদী। আমাদের শীতলক্ষ্যা নদীর প্রতি প্রেম ভালোবাসা অনেক মানুষেরই আছে, যারা নদী প্রেম এবং বৃক্ষপ্রেম মাধ্যমেই বেঁচে থাকে। দর্শক, আমরা এই বিষয়টির জন্য আমরা নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের যারা দায়িত্বরত কর্মকর্তা, যারা নগর পরিকল্পনাবিদ যারা আছেন, যারা নগরকে নিয়ে ভাবেন, নগরের জন্য কাজ করে থাকেন এবং নানা ধরনের অসামাজিক অসঙ্গতি দূর করার কাজে নিয়োজিত আছেন, তাদের সাথে আমি কথা বলার জন্য আজ নগর পরিকল্পনাবিদ নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মোহাম্মদ মইনুল ইসলামের সরাসরি কাছে আসি এবং ওনার জন্য প্রায় ১-১.৫ ঘন্টা অবস্থান করে ওনার অফিসে প্রায় ২-৩ জন লোক অপেক্ষা করছিল, ৩-৪ জন লোক। আমরা অপেক্ষা করি, পরক্ষণে ওনাকে না পেয়ে বাধ্য হয়ে আমাদের ১-১.৫ ঘন্টা পর চলে যেতে হয়েছে। অতএব আসুন আমরা সচেতন হই এবং শহর রক্ষা করি।